আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার চ্যানেলে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা 2025-এর। দেখুন আমি কিভাবে মুরগিটা সহজ করে কাটা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং মজা করে ভুনা করে খাওয়া যায়। আজকে আমাদের বাসায় মুরগি পোলাও হবে, দেখবেন আশা করি আপনারা যে আমি মুরগিটা কিভাবে কাটছি। একদম সহজ, যারা মুরগি কাটতে জানেন না তাদের জন্য এই রেসিপিটা একদম সহজেই করা যায়। হাতে কোনো কিছু লাগে না, মলমূত্র লাগে না, আপনি অনেক সহজ করে কেটে নিতে পারবেন। আমার এই রেসিপিটা খেয়াল করে দেখবেন। আমার চ্যানেলটা ইউটিউব, ফেসবুক পেজে অবশ্যই পাবেন, দেখবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি কিভাবে পরিষ্কার করতেছি, অনেক সহজ। অনেকেই জানে না মুরগি কাটতে, বাজার থেকে কেটে আনতে বলে। মুরগিটা অনেক সহজ, নিজের চাহিদা মতো বাসায় কাটলে নিজের চাহিদা মতো কাটা যায়। আপনি যেরকম মন চায় সেরকম করে কাটতে পারবেন, ছোট বড় মাঝারি। দেখুন আমি এটা কিভাবে কাটতেছি, খুব সহজে হয়ে যাচ্ছে, দেখছেন কোনো ঝামেলা নেই। চামটাও নিজে নিজে উঠে চলে আসতেছে। আপনি চাইলে চামটা নাও নিতে পারেন, ফেলে দিতে পারেন। একটা রানকে 3 পিস 2 পিস এরকমও করা যায়। এরকম করে কাটতেছি আমি, যেহেতু এটা আজকে আমরা বাসায় পোলাও আর মুরগি বোনা খাবো সেজন্য। দেখছেন অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অনেক তাড়াতাড়ি করে করা যায় এটা, আরো তাড়াতাড়ি করতে পারবেন আপনি। যেহেতু দা বটির ব্যাপার সেহেতু একটু ধীরে ধীরে করলেই ভালো। পরিষ্কার করতে গিয়ে আপনার হাতে কিছু লাগবে না, আপনি যদি দেখে একটু খেয়াল করে করেন। গিলা কলজাগুলোও পরিষ্কার করতে ঝামেলা নেই, সেগুলোও নিজে থেকেই উঠে আসে। আপনি একটু দায়ের সাহায্যে একটু চিড়ে নেবেন, তারপর একটু হালকা ধরে টান দিলে এটা নিজে থেকে উঠে চলে আসবে, আপনার হাতে কিছু লাগবে না। এই দেখুন আমি কিভাবে করতেছি। কলজাতে একটা পিঠ থাকে সবুজ, সেটা আগে কেটে ফেলে দিবেন। তারপর গিলাটা সাফ করবেন। এটা হচ্ছে একটু দা দিয়ে ছিঁড়ে নিয়েছি আমি সামান্য। তারপর দেখুন, এই টান দিচ্ছি দুই হাতে, চলে আসতেছে। দেখুন, একদম পুরাটাই চলে আসছে। এখন আর হাতে কিছু লাগবে না, সেটার আর ভয় নাই। এটা কেটে ফেলে দিলেই শেষ, একদম পরিষ্কার হয়ে গেছে। ডা পানাগুলা, ডানা, পা এগুলো কিভাবে পরিষ্কার করবেন সেটাইও এখানে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন। সম্পূর্ণটাই আমি দেখাইছি আপনাদেরকে। আশা করি আপনারা দেখবেন ইনশাল্লাহ, এটা দেখে উপকৃত হবেন। যারা কাটতে ভয় পান, কাটতে পারেন না, কাটতে গেলে ভালো লাগে না, তাদের অবশ্যই ভালো লাগবে এই ভিডিওটা। আপনারা এটা অবশ্যই অবশ্যই দেখবেন। কাটাকাটি শেষ, আর একটা পা বাকি আছে। এরপর আমরা চলে যাব রান্না করার জন্য। অবশ্যই রান্নাটাও দেখবেন। কাটাকুটা শেষ, দেখুন অনেক সুন্দর করে কেটে নিয়েছি। আপনারা এরকম সুন্দর করে কেটে বড় একটা থালিতে নিয়ে এরকম ধুয়ে নেবেন। তো এটাতে কোনো ময়লা নাই, যেটা আমি আগে থেকেই পরিষ্কার করে ফেলেছি। তারপরও ভালো করে একটা একটা করে ধুয়ে নেবেন। এবার চলে এলাম রান্নায়। ফ্রাই প্যানে তেল দিয়ে একটু বেশি পরিমাণ তেল দিবেন, যেহেতু এটা কষা মুরগি হবে, এখানে কোনো ঝোল থাকবে না, পানি ব্যবহার হবে না। মুরগিতে যতটুকু হয় অতটুকুই কষা হবে। পেঁয়াজগুলো একটু লালচে ভাব হলে বাটা পেঁয়াজ, বাটা রসুন, আদা এসব দিয়ে দিবেন। 1-2 টেবিল চামচ পরিমাণ দিলে হবে, যেহেতু এটা 1.5 কেজি মুরগি। তারপর একে একে লবণ, হলুদ, মরিচ এসব দিবেন। আগে থেকে টমেটো সিদ্ধ করে চস করে রেখেছি, সেটাই দিব। পরিমাণ মতো, স্বাদ মতো
লবণ,
তারপর একটু লাল মরিচ, লাল মরিচটা একটু বেশি দেবেন
কালার হওয়ার জন্য।
তারপর হলুদ গুঁড়া আর গরম মশলা গুঁড়া। তারপর মশলাগুলা ঢেলে দিয়ে ভালো করে মিশ্রণ করে নেবেন, নাড়াচাড়া করে, যেহেতু কোনো দিক দিয়ে লেগে না থাকে এবং বাদ পড়ে না যায় মশলাতে মাখানো, সেজন্য ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে একটু ঢাকনা দিয়ে দমে রেখে দিবেন। চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, তাহলে আপনার এটা ভুনা হয়ে যাবে। মশলাটাও দিয়ে দিবেন। দেখছেন একটু পানি বের হয়ে গেছে, এটা মুরগি থেকেই বের হবে।
তারপর টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কয়েকটা গোটা গোটা কাঁচামরিচ দেবেন। এখানে আমি তেজপাতা দিয়েছি দুই তিনটা, আপনারাও চাইলে দিতে পারেন। এলাচ, তেজপাতা, লং, দারচিনি এগুলো দেব। আর কাঁচামরিচ দিয়ে শসা দিয়ে সাজিয়ে নিলে কিরা দিয়ে ধনে পাতা দিয়ে হয়ে গেল।
Don't forget like, comment, subscribe.